প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমরা জানব জমিন থেকে আসমানের দূরত্ব কত। আপনি যদি আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জমিন থেকে আসমানের কোনো নির্দিষ্ট দূরত্ব পরিমাপ করা সম্ভব নয়। জমিন থেকে আসমানের দূরত্ব অনেক, তাই জমিন থেকে আসমানের দূরত্ব কেউ কখনো পরিমাপ করতে পারেনি। জমিন থেকে আসমানের দূরত্বের বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং এই বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।